নেক্সট, একটা Inverse Matrix দিয়ে বলছে এ ম্যাট্রিক্স বের করো। নির্ণায়কের একটা, সরি নির্ণায়ক না, ম্যাট্রিক্সের একটা ধর্ম আছে। ধর্ম হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্সকে তুমি যদি এগেইন ইনভার্স করো তাহলে তুমি অরিজিনাল ম্যাট্রিক্সটা ফেরত পাবা। কোনো একটা Inverse Matrix যদি তোমার জানা থাকে, ইনভার্সকে এগেইন ইনভার্স করলে অরিজিনাল ম্যাট্রিক্সটা পাবা। মাইনাসে মাইনাসে যেমন প্লাস হয়, ইনভার্সে ইনভার্সে অরিজিনাল ম্যাট্রিক্সটা চলে আসে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটাকে আমরা এগেইন ইনভার্স করবো, ঠিক আছে? তাহলে এই ম্যাট্রিক্সটা হবে কি আর কিছু না, এটার Inverse Matrix বের করার শর্টকাট তোমরা হয়তো অলরেডি জানো, সেটা হচ্ছে আমি তোমাকে শর্টকাট দিয়েই করে দেখাই, ঠিক আছে? দেখো এই ম্যাট্রিক্সটা হবে কি, আমি যার ইনভার্স করতেছি তার নির্ণায়ক লাগবে এখানে, যার ইনভার্স বের করতেছি তার নির্ণায়ক, যেই ম্যাট্রিক্সটার ইনভার্স করতেছি সেই ম্যাট্রিক্সটার নির্ণায়ক দিয়ে ভাগ। তো এই ইনভার্সের নির্ণায়ক দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? আর সাথে কি করতে হবে, যেই ম্যাট্রিক্সটাকে ইনভার্স করতেছো খেয়াল করে এটা হচ্ছে 2 বাই 2 ম্যাট্রিক্সের জন্য। সো তোমার প্রধান কর্ণ বরাবর যে উপাদানগুলো আছে তারা হচ্ছে জায়গা পরিবর্তন করবে। তাহলে 3-এর জায়গায় 2, 2-এর জায়গায় 3 লেখো, এখানে 2 এখানে 3। এবং প্রধান কর্ণ ছাড়া বাকি যেই দুটো উপাদান আছে তাদের চিহ্ন পরিবর্তন হবে। তাহলে -1-এর চিহ্ন পরিবর্তন করে লিখো, সেটা হবে 1, -5-এর জায়গায় লিখো 5, ঠিক আছে? তাহলে এটা হবে তোমার ফুল অ্যান্ড ফাইনাল অ্যান্সার। তাহলে নির্ণায়কের ভ্যালুটা দরকার, নির্ণায়কের ভ্যালুটা আমরা মুখে মুখে চাইলে বের করতে পারি। দেখো 3 দুগুণি 6 মাইনাস 5, 6 মাইনাস 5 মানে হচ্ছে কি 1, তার মানে এটার ভ্যালু হচ্ছে 1, থাকতেছে শুধু 2 5 1 3, এটাই অ্যান্সার। তাহলে কোথায় আছে বলো তো? অপশন খতে আছে, খ হবে তোমার কারেক্ট অ্যান্সার, ঠিক আছে?